মাকে কি সুন্দর সাজিয়েছে, বেনারসি পরিয়েছে,
হ্যাঁ রজতবং এতস্মৈ রজতাসনায় নমঃ। ওং মাং মনসা দেব্যৈ নমঃ। ওং সর্বভূতর সর্বভূতরাত্মে কল্পাসনং তে নমো নমঃ। ওং এতৎ ওং আসনৈ নমঃ। ওং এতৎ স্বাগতং শ্রী শ্রী মা মনসা মা তো স্বাগতম সুস্বাগত কুশলং তে।
গয়না করে দিয়েছে। দেখ মা, দেখ
ওং দেব্বা সাবিসিদ্ধতং যস্য বাঞ্ছিতং দর্শনম সুস্বাগতং স্বাগতং মে তস্মৈ তো পরমাত্মা অদ্যমে সফলং জন্ম অদ্যমে সফলাং ক্রিয়া স্বাগতং যত্তয়া জন্মে তপস্য ফলমাগতম।
ধূপকাঠি ধরা, শাড়ি ধূপকাঠি ধরা,
ওং নমঃ। ওং এতৎ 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 পাদ্যং নমঃ। ওং যৎ পাদ্য জল সংশুদ্ধি মা বিজগত্রম তৎ পাদ্যজং বক্ষনাথ পাদ্যং তং কল্পয়ামহম এতৎ পাদ্যং ওং মনসা দেব্যৈ নমো নমঃ।
এইটুকু ছিল গাছ। দেখ দিয়ে ঘরে ঢোকে, দেখেছিস
ওং এষদ অর্ঘং নমঃ।
বিকেলবেলা যদি ভালোভাবে না বাজাই গেল পুরো টাকাটাই।
কিরকম
ওং ওং যৎ পাদ্য জল শুদ্ধি মা বিজগত্রম তৎ প্রক্ষণার্থৈ নমং পরমানন্দ ছন্দ জায়তে যৎ প্রসাদৎ তস্মৈ সর্বভূতায় আনন্দার্ঘং সমর্পয়ে ইদম অর্ঘং ওং মাং মনসা দেব্যৈ স্বাহা। ওং ওং এতদ আচমনি উদকং ইদং আচমনি উদকং ওং মাং মনসা দেব্যৈ নমঃ।
আরতিটা করে আসি, তারপর
এখানে আর বিষয় নেই, এখানে এখানে অঞ্জলিটা পরে দেবো, মায়ের পুজো চলছে, ঠিক আছে, ষোড়শ পূজার পুজো হবে।
বাহ।
এখানকার আরতিটা অঞ্জলি পরে দেবো, আরতিটা হয়ে যাবে, তারপরে তুই যা ওইখানে বাজিয়ে তারপরে তুই যা, ঠিক আছে? কতক্ষণ এখানে বাজাবি?
ওখানে পনেরো নাগাদ যেতে হবে, ছটা পনেরো।
কতক্ষণ?
এইরকম কেউ বায়না ধরে একে।
ওং ওং এতদ ওং এতদ ওং ওং মধু ওং মধুপর্কৈ নমঃ। মধুটা কোথায় গো?
হুম?
ওং ওং মধু ওং মধুপর্কায় নমঃ। ওং তাপত্রয় বিনাশন্ত কাণ্ডনন্দ হেতবে মধুপর্কং দদামত্যং প্রসিদ্ধ পরমেশ্বরী এষ মধুপর্কং ওং মাং মনসা দেব্যৈ নিবেদয়ামি।
মায়ের পুজো, মাকে কি সুন্দর শাড়ি পরিয়েছে।
বলা যাবে।
রাখছি।